কলকাতা Chetona Barta নিউজ চ্যানেল থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন খানাকুল থানার অন্তর্গত ধান্যঘড়ি গ্রামে। সেখানে এখনো পর্যন্ত বানভাসী মানুষেরা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়ে আছেন। সেখানকার এলাকাবাসীদের ঘরবাড়ি, জমির ফসল সবকিছু ধ্বংস হয়ে গেছে। গৌরহাটি সেবায়ন সংঘের সেক্রেটারি লরি ভর্তি ত্রাণ নিয়ে সেই এলাকাতে গিয়েছিলেন। সেখানে চেতনা বার্তার সাংবাদিকরা সেক্রেটারি সঞ্জীব মাইতি সাক্ষাৎকার নিয়েছেন, সাথে গ্রামবাসীদের সাথেও কথা বলেছেন এবং দ্বারকেশ্বর, রূপনারায়ণ এবং দামোদর সংযোগস্থলেও গিয়েছিলেন।
খানাকুল থানার আপনার হচ্ছে ধান্যঘোরী অঞ্চলের আপনার তাগনান, যেখানে রূপনারায়ণ নদীর হানা ভেঙে পড়েছে, নদীর বাঁধ ভেঙে বন্যা দুর্গত মানুষের অবস্থা খুবই খারাপ। সেখানে আমাদের সেবায়ন সংঘের ক্ষুদ্র প্রয়াস, কিছু শুকনো খাবার, কিছু আপনার আছে ওর মধ্যে মুড়ি, আপনার আছে দুধের প্যাকেট, চানাচুর, বিস্কুট, জল, এইসব খাবার নিয়ে
এই যে গাড়িটা নিয়ে যাচ্ছেন, ওখানে কটায় পৌঁছাবেন?
আমরা 10:30 থেকে 10:30টার মধ্যে পৌঁছাবো। আমরা এখন দ্বারকেশ্বর, শিলাবতী এবং রূপনারায়ণ এই তিনটে নদীর সংযোগস্থলে এসে পৌঁছেছি আমরা।
এই তিনটে নদীর মুখ সংযোগস্থল।
এর আপনার 100 মিটারের মধ্যেই এই নদীতে আপনার একটা বিরাট বড় বাঁধ ভেঙে আজকে এই অবস্থা, দুর্গত মানুষের এই বিরাট অবস্থা, বিপন্ন অবস্থা, তাদের দেখে আমাদের চোখে জল এসে যাচ্ছে। মানে কী যে তাদের পাশে যত সাহায্য নিয়ে আসা যাবে ততটাই যেন কম হয়ে যাচ্ছে এখানে। আমরা
তো মানুষের হাহাকার তো দেখলাম, গাড়ির পেছনে পেছনে মানে কয়েকশো মানুষ ছুটতে ছুটতে আসছে যে ত্রাণ এসছে, ত্রাণ এসছে।
মানুষ ছুটে আসছে, হ্যাঁ, ত্রাণ এসছে বলে তাদের মনে হচ্ছে যেন আমাদের আরও যদি কিছু আমরা ত্রাণ নিয়ে আসতে পারতাম, আমাদের খুব খুব উপকার হতো ওদের।
হ্যাঁ হ্যাঁ, জি, খুব ভালো, কিন্তু ভালো। আচ্ছা, এই স্কুলটা যে আশ্রয় নিয়েছে, এই স্কুলটার নাম কি?
এই স্কুলটার নাম ধান্যঘোরী রাধা
এই স্কুলটার নাম কি গো? ধান্যবাড়ি উত্তর হরেকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়।
ধান্যঘোরী উত্তর হরেকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়।
এখানে কতজন আশ্রয় নিয়েছে?
এই এখানে 30 জনের মতো মানুষ আছেন।
30 জন।
এনাদের প্রত্যেকেরই বাড়ি এই বন্যায় পড়ে গেছে, ভেসে গেছে এবং বাড়ির কোনো জিনিসপত্র এনারা সরাতে পারে না এবং এদের
30টা বাড়ি যে এদের ভেসে গেছে, তারা নিরাশ্রয় হয়ে আশ্রয় নিয়েছে এই স্কুলে আশ্রয়,
নিরাশ্রয় হয়ে, মানে সহায় সম্বলহীন হয়ে এই স্কুলে তারা আশ্রয় নিয়েছে।
তাদেরকে এখন আপনি ত্রাণ দিতে আসছেন, মানে সেবায়ন সংঘের পক্ষ থেকে।
হ্যাঁ, আমরা সেবায়ন সংঘের পক্ষ থেকে তাদের কাছে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আমরা পৌঁছে দিতে এসেছি। আছে।
বাচ্চাদের খাবার আছে, দুধ আছে, বিস্কুট আছে, চানাচুর আছে, জলের বোতল আছে, জল দেওয়া হয়
জল দিয়ে আছে, বাচ্চাদেরও খাবার আছে, যা কিছু খাবার আছে শুকনো প্যাকেট, এই শুকনো প্যাকেট
বাচ্চাদের। আমাদের 300 প্যাকেট খাবার আছে,
300 প্যাকেট, মানে এই গ্রামের মধ্যে 300 পরিবারকে দেওয়া হবে নাকি?
300 পরিবারকে দেওয়া হয়।
দেওয়া হবে। আপনারা কি নামের লিস্ট করেছেন নাকি এখানকার লোকাল?
না, নামের লিস্ট একটা করা ছিল, কিন্তু এখানে তো দেখছি দুর্গত মানুষদের সংখ্যা প্রচুরই আছে, যারা লাইনে আছে তাদেরকেই আগে দিয়ে দেওয়া হচ্ছে।
হাহাকার।
আশা করছি সকলকেই দেওয়া যাবে। হ্যাঁ, আমরা তো আগে থেকেই বলেছিলাম 300 পরিবারকে আমরা দেবো, সেই অনুযায়ী আমাদের খবর পাঠিয়েছিলাম এখানে যে সবচেয়ে যারা ক্ষতিগ্রস্ত আপনার ধান্যঘোরী বাঁধ ভেঙেছে, সেই মানে বাঁধের ধারে যাদের বাড়ি সেইগুলোকে আমরা প্রথম লিস্টের মধ্যে রেখেছিলাম, সেগুলোকে আগে দেয়া হচ্ছে। বাকি তারপরে আশপাশে যারা সব একটু ক্ষতির পরিমাণ একটু কম আছে সেগুলোকে পরপর পরপর দেওয়া হচ্ছে।
আমরা এক কাঁচা খেতা দুটোই চাঁদা করেছি। আমরা এক কাঁচা খেতা এই দুটো চাঁদা দিয়েছি।
এই তো শুকনো প্যাকেটে 500 মুড়ি আছে, এক প্যাকেট বিস্কুট আছে, এক প্যাকেট গুঁড়ো দুধ আছে, আর এক প্যাকেট চানাচুর আছে, আর এক বোতল করে জল।
হ্যাঁ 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 হ্যাঁ, জল আছে।
আমরা এই সেবায়ন সংঘ থেকে, সেবায়ন সংঘের সদস্যরা আমরা এই বন্যাক্লিষ্ট মানুষকে সাহায্য করবার জন্য তাদের পাশে এসে দাঁড়িয়েছি।
আচ্ছা
যতটা সম্ভব আমরা পারবো, আমরা চেষ্টা করছি প্রত্যেকেই যাতে পায়।
আচ্ছা, আপনার নামটা বলুন মাস্টারমশাই।
আমার নাম নিতাই চন্দ্র মণ্ডল, বাড়ি গৌরহাটি।
বাড়ি? গৌড়া। আপনি সেবা সংঘের পক্ষ থেকে এসেছেন?
হ্যাঁ, আমি সেবায়ন সংঘ পক্ষ থেকে এসেছি।
চলে গেছে বাবা, ঘর বাড়ি অমনি সে নিচে রয়েছি।
আমরা এখানে লোকাল একজন আমাদের রাজনৈতিক নিরপেক্ষ একজন মানুষের কাছ থেকে এই খবর নিয়েছি। কোনো রাজনৈতিকভাবে আমরা এখানে আসিনি, নিরপেক্ষভাবে আমরা একজন প্রতিনিধির মাধ্যমে খবর পেয়েছি।
তার মাধ্যমে খবর পেয়ে এই ত্রাণ নিয়ে ছুটে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বন্য দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
ঠিক আছে।
ক্ষুদ্র প্রয়াস আমাদের সেবায়ন সংঘের। হ্যাঁ, 300-র মতো মানুষ পরিবারের মুখে কিছু আমরা শুকনো খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এখানে দ্বারকেশ্বর নদীর এটা বাঁধ ভেঙেছে। আপনার এখান থেকে 100 মিটারের মধ্যেই শিলাবতী, দ্বারকেশ্বর আর রূপনারায়ণ এই তিনটে নদীর সংযোগস্থল আছে আগে, কিন্তু এটা দ্বারকেশ্বর নদীর ওপর বাঁধ ভেঙেছে। কাগনান গ্রাম, এটা ধান্যঘোরী গ্রাম, ধান্যঘোরী গ্রাম। এখানে এই হানা পড়ে মোটামুটি 8 থেকে 10খানা বাড়ি সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে এবং তারা সহায় সম্বলহীন হয়ে গেছে। তাদের বাড়ির কোনো জিনিসপত্রই তারা সরাতে পারেনি। এবং এখানে বন্যা দুর্গত মানুষদের যে আস্তে আস্তে যে পরিস্থিতি আমরা দেখলাম, খুব ভয়াবহ পরিস্থিতি। আমাদের গাড়ির পিছনে পিছনেও বহু লোক এসেছে, তাদেরকেও আমরা যথাসাধ্য চেষ্টা করেছি আমাদের সেবায়ন সংঘের তরফ থেকে যতটা আমরা পেরেছি কিছু শুকনো খাবার, আপনার তাতে আছে মুড়ি, বিস্কুটের প্যাকেট, চানাচুর এবং বাচ্চাদের দুধের প্যাকেট, জল। হ্যাঁ,
আচ্ছা, এই যে হানাটা ভাঙলো তার সম্বন্ধে কিছু বলতে পারবেন? হানাটা পড়েছিল, এই যে বিশাল একটা এলাকা জুড়ে ভাঙলো স্থানীয়।
স্থানীয়
আচ্ছা, আপনারা এখনো পর্যন্ত এইখানে যে পরিবেশন করলেন 300 প্যাকেট, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে জায়গার নাম বলুন।
ফার্স্ট হয়েছে দিয়েছি আমরা কাগনান গ্রামের ভেতরে দিয়েছি। সেকেন্ড আপনার কাগনানের একটা মন্দির পিচ রাস্তার ধারে। তৃতীয়ত আপনার এই ধান্যকড়ি প্রাইমারি স্কুলের এখানে রাধা গোবিন্দ হরে কৃষ্ণ প্রাইমারি স্কুলে আমরা দিয়েছি। যারা এই বন্যার ভয়াবহ পরিস্থিতি, যাদের বাড়িঘর একদম নিশ্চিহ্ন হয়ে গেছে, সেই পরিবারগুলোর পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করি। শিলাবতী এবং রূপনারায়ণ এই তিন নদীর সংযোগস্থলে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি।
হুম হুম
বর্তমান পরিস্থিতিতে বন্যার জল একটু নেমে এসেছে, কিন্তু আজ থেকে এক সপ্তাহ আগে এই দ্বারকেশ্বর, শিলাবতী এবং রূপনারায়ণ নদীর রূপ ছিল খুব ভয়াবহ, ভয়ঙ্কর রূপ ছিল এই নদী।
হুম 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 হুম
এবং এই বাঁধ, যে সরু বাঁধ দেখছেন, এখানের মানুষ সর্বতোভাবে চেষ্টা করেও, দিন রাত পরিশ্রম করেও কিন্তু এই বাঁধকে রক্ষা করতে পারেনি।
হুম।
তার কারণে এই আজ ভয়াবহ বন্যা। এই ভয়াবহ বন্যায় এই যে বন্দর গ্রামে বাঁধ যে ভেঙেছে, এর ফলে 8 থেকে 10টা বাড়ি সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে এবং তাদের দুর্গত পরিবারের পাশে আমরা দাঁড়ানোর জন্য কিছু শুকনো খাবার নিয়ে এই জায়গায় এসেছিলাম। বর্তমানে আমরা তাদের এই পরিষেবা শেষ করে আজকে আমরা এই সেবায়ন সংঘের ছেলেরা এখান থেকে রওনা দিচ্ছি। এবং এই যে সংযোগস্থলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সংযোগস্থলের এক সপ্তাহ আগে এর রূপ ছিল খুব ভয়াবহ।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।